নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে llish মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝালে নিয়ে এসেছি। এটা খেতে খুব সুন্দর। এখানে পেঁয়াজও লাগবে না, রসুনও লাগবে না, আর দশ মিনিটই ফটাফট তৈরি হয়ে যাবে। তার জন্য আমি এখানে llish মাছ নিয়েছি মাঝারি ধরনের। তো দুটো llish মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে লবণ মাখিয়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ দেবো না প্রথমে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনাদের একটা লাইক খুবই দরকার। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি দু চামচ পোস্ত নিয়েছি আর চার চামচ রাই সর্ষে, সাদা সর্ষে নিয়েছি দু চামচ, দিয়ে এটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিচ্ছি চার থেকে পাঁচ চামচ। তেলটা যখন হয়ে যাচ্ছে তখন এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবো চার তিন থেকে চার মিনিট মতো, একদম লো ফ্লেমে। এখানে কিন্তু মাছগুলোকে আমি ভাজবো না, কাঁচা মাছই করবো। বন্ধুরা অনুরোধ রইল একবার করে দেখবেন কত সুন্দর খেতে। তারপরে এর মধ্যে দিচ্ছি জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা বাটা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলের মধ্যে হলুদ দিলে হলুদের রঙটা খুব খোলে। এবার পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর সর্ষে বাটনা দিচ্ছি। সর্ষে বাটনা প্রথমে অল্প একটু দেবো, দিয়ে কষিয়ে নেওয়ার পর ওটাকে জল দিয়ে ধুয়ে, জল দিয়ে গুলে বাকিটা দিয়ে দেবো। দেখুন সর্ষে বাটনা তো বেশি কষাবে না, তিতো হয়ে যাবে। এবার জল দিয়ে দিচ্ছি। বাকি সর্ষেটা এবার ছেঁকে দিয়ে দেব। আমরা যতটা ঝোল করবেন সেই অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু মাছে লবণ আছে সেজন্য অল্প একটু লবণ দিলে, আমরা যদি নিজেদের মতো দেবেন। আর দেবো হাফ চামচ চিনি। যখন এটা ফুটে যাবে বান্নাটা, তখন এখানে দিচ্ছি এক মুঠো কাঁচা লঙ্কা। আমরা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একদম গ্যাসটাকে লোতে রেখে দশ থেকে বারো মিনিট ফোটাবো।
মাছগুলো ভালো করে ফুটে এসছে দেখুন, ঝোলও অনেকটা মরে গেছে। এবার কাঁচা তেল দিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে। অনেকটা কাঁচা তেল দেবো, চার থেকে পাঁচ চামচের মতো। এবার নেড়ে নিয়ে পরিবেশন করব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন। দেখবেন গরম ভাতে দারুণ খেতে লাগে।